গাইবান্ধা জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত যে ঘাঘট লেক, সেই ঘাঘট লেকটিতে দীর্ঘদিন ধরে কচুরি পানা জমেছিল এবং কচুরি পানা থেকে যে মশার বংশবৃদ্ধি সহ ময়লা আবর্জনা এবং পানি নিষ্কাশনের যে প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছিল যে এই কচুরিপানা ঘাঘট লেকের, সেই ঘাঘট লেকটিকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার যে কার্যক্রম সেটি কিন্তু শুরু হয়েছে।
এটা তো এতদিন অপরিষ্কার ছিল, মানে মশা মাছির যন্ত্রণায় খুব ছিলাম। ডিসি সাহেব উদ্যোগ নিয়ে এটা যে মানে পরিষ্কার পরিচ্ছন্নতা করছে, করে লেগছে, খুব ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু শুধু পরিষ্কার করলে হবে না তো, এখানে যদি পানি নিষ্কাশন করে মানে পানিগুলো স্বচ্ছতা, তারপরে বিনোদন কেন্দ্র একটা গড়ে তোলা যায়, নৌকা চালিত, প্যাডেল চালিত নৌকা, পাশ দিয়ে অনেক মুদি দোকান, মানে ছোটো পরিবার বাঁচতে পারবে, আর দেখতেও ভালো লাগে। যেহেতু শহরের প্রাণকেন্দ্রে, তখন আমাদের এই শহরের লোকগুলো বিনোদনের জন্য বাইরে কোথাও যাওয়া লাগবে না।
এই লেকটা এটা বদ্ধ হওয়ার পর থেকে এখানে অনেক মানে কচুরি পানাগুলা বারবার মনে করেন যে পানা হয়, হওয়ার পর এটা দেখা যায় যে পরিষ্কার করে, কিন্তু অল্প একটু পরিষ্কার করার পরে দেখা যায় অল্প ফাঁকাগুলো করার পরে আবার বদ্ধ হয়ে যায়, আবার পুনরায় এটা পূর্ণ হয়ে যায়।
টুকটাক
যাওয়ার পরে এখানে মশা মাছি মানে অনেক গন্ধ এখানে, মানে এখানে যে আমরা যে অনেক লোকজন আসে এখানে বসে, এখানে বসে থাকা যায় না এই গন্ধর কারণে, অনেক গন্ধ। আমি জি সাহেবের কাছে একটা উদ্যত আহ্বান করবো, এই গাইবান্ধাবাসী এটাকে যেন মানে থেমে রাখে না রাখে, এটাকে একবারে সুন্দরভাবে এটা পরিষ্কার করে এই সাইডটাকে মনে করেন যে একটা বিনোদনের একটা ব্যবস্থা করে যেন, যাতে গাইবান্ধাবাসী সবাই আমরা এখানে আসি, যেমন এইরকম গরমের সময় আমরা যেন আসি পার এখানে যেন আসি একটু সময় মানে দিতে পারি সবাই, আমার পরিবার পরিজন নিয়ে এসে।
বিনোদনের একটা যেন বিনোদন কেন্দ্র বসে থাকতে পারে।
Gonomanusher Awaj কথা বলেছিলেন এই ঘাঘট লেকের আশেপাশের যে বাসিন্দা, সেই বাসিন্দাদের সঙ্গে। তারা মূলত যেটি দাবি করেছেন যে এই ঘাঘট লেকটিকে পরিষ্কার করে এই লেকে যদি সুন্দর সুন্দর খেলনার যে রাইডস, যে প্যাডেল চালিত যে নৌকা, এখানে মৎস্য চাষ করে বেশ কিছু পরিবার তারাও কিন্তু এখানে এখান থেকে অর্থ উপার্জন করতে পারবেন। সব মিলিয়ে এই ঘাঘট লেকটিকে ঢেলে সাজিয়ে সুন্দর একটা বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে তোলা যায়, এমনটাই কিন্তু প্রত্যাশা করেছেন এই ঘাঘট লেকের আশপাশের বাসিন্দারা। শাহজাহান সিরাজ, Gonomanusher Awaj, গাইবান্ধা।